আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ছোট্ট ছোট্ট দুইটি দোয়া শিখে নেব। একটি হলো রোগী দেখতে গেলে যে দোয়া পড়তে হয় এবং প্রথম দোয়াটি পড়ার পর সাতবার যে দোয়া পড়তে হয়। আসুন আমরা দোয়া দুটি সকলেই শিখে নিই। অসুস্থ লোক দেখতে গেলে যে দোয়া পড়তে হয়, লা বাসা তহুরুন ইনশাআল্লাহ। আরেকবার বলি, লা বাসা তহুরুন ইনশাআল্লাহ। অর্থ, ঘাবড়াবার কোনো কারণ নেই, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এ রোগ বাহ্যিক ও অভ্যন্তরীণ অপবিত্রতা হতে পবিত্রতা সাধনকারী। বুখারী হাদিস নং 5662। অতঃপর সাতবার এ দোয়াটি পড়বে, আসআলুল্লাহাল আজিমা, আসআলুল্লাহাল আজিমা রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াক। আরেকবার বলছি, আসআলুল্লাহাল আজিমা রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াক। অর্থ, আমি আরশে আজিমের মালিক মহান আল্লাহ তাআলার নিকট আপনার সুস্থতার জন্য দোয়া করছি। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় রোগী দেখতে যাই, আমাদের আশেপাশে অনেকে অসুস্থ হয়, আমরা অনেকে দেখতে যাই। তো আমরা যখন রোগী দেখতে যাব, অবশ্যই রোগীর শরীরে হাত রেখে এই দোয়া দুইটি অবশ্যই আমরা সকলে পড়ব। হতে পারে আল্লাহ তাআলা দোয়ার বরকতে তার যদি হায়াত থেকে থাকে তো আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়া দুটি শিখে আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।